আজকে আমাদের আলীনগর ওয়াইজনগর
Season two final.
Final tournament. তো আজকে বিগত দিনে যা কিছুই হয়েছে, আজকের দিনে আমরা চাই সুন্দর একটা খেলা উপহার।
ঠিক।
এমন একটা খেলা যেই খেলার মধ্যে কোনো মারামারি থাকবে না, কাটাকাটি থাকবে না, শুধুমাত্র থাকবে প্রতিযোগিতা প্রতিযোগিতামূলক খেলা।
জি।
আমরা এখানে নিজেরাই কেউ কেউ ভাই, কেউ কারো ভাতিজা, একে অপরের আত্মীয়। তো খেলাধুলা মানে বিনোদন, শারীরিক ব্যায়াম। তো এর মাধ্যমে হিংসা বিদ্বেষ রাখা এটা খুবই খারাপ ধরনের একটা গুণ।
ঠিক।
তো এরকম গুণ যেন আমাদের ভিতরে না আসে, আর খেলার মধ্যে কারো মুখ দিয়েই যেন কোনো বকাবাদ্য না আসে, খুবই গুরুত্বপূর্ণ কথা।
ঠিক।
খেলাধুলা সারা জীবন কম বেশি আমরা করতেছি, বা ভবিষ্যতে এখনকার প্রজন্ম যারা আছে করবে। তবে হিংসামূলক খেলা যদি কেউ খেলে তাহলে এ কোনোদিন বেশি দিন পর্যন্ত খেলতেও পারবে না, আর সব জায়গায় ঘৃণিত হবে এবং লাল কার্ড বিনিময় পাবে লাল কার্ড।
লাল কার্ড। ঠিক।
তো এরকম খেলোয়াড় হওয়ার কোনো দাম নাই, ভদ্র প্লেয়ারের অনেক দাম। এই জন্য খেলা খেলি বা না খেলি, আমার থেকে যেন এরকম বিদ্বেষমূলক কোনো হিংসাত্মক এই সমস্ত গুণ যেন ছড়ায় না যায়। আজকে আমরা চাই সুন্দর একটা খেলা উপহার, উভয়ই প্রতিযোগিতা করবে। তো এখানে হার জিত থাকবে। আমি এক গোল খাইলাম দেখে আরেক প্লেয়ারে মাইরে ফেলবো, এরকম মন মানসিকতা যেন না আসে। গোল হইতেই পারে স্বাভাবিক, যেমন আমাদের টিম কিন্তু হারছে, হারতেই পারে স্বাভাবিক, দু এক কথা হয়েছে হইতেই পারে স্বাভাবিক, কিন্তু এটা মিটে গেছে। আমরা খেলার মাঠের জিনিসটা খেলার মাঠে রাখব, এইটা নিজেদের ফ্যামিলিতেও নিব না, রাস্তা পর্যন্ত নিব না। খেলার মাঠে যেটা হয়েছে তো হয়ে গেছে, শেষ। তো অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটছে, তো এটা খেলার মাঠে হয়েছে, খেলার মাঠে সেটাই শেষ। এরপরে যেন এই রেশারেশি না থাকে, কারণ এগুলি খুব ভিতরে যদি কেউ পয়সা রাখে তা সারা জীবনের জন্য একটা দুর্ঘটনা। তখন এই জিনিসগুলি নাম হয়ে যায় যে অমুক এলাকায় পোলা পান এরকম এরকম। আমরা তো মোটামুটি যে কোনো জায়গায়, আমি রবিউল বিশেষ করে অনেক জায়গায় খেলছি, আমাদের কিন্তু একটা সুনাম আছে, যে কোনো জায়গায় গেলে এই হুজুর দুইটারে চিনি। আমরা কখনো কারোর সাথে খারাপ আচরণ করি নাই, বকাবাদ্য আমাদের মুখ থেকে বের হয় নাই। আমরা চেষ্টা করছি খেলার জন্য, খেলার মধ্যে পারফর্ম করার জন্য। বাকি হয়তো ত্রুটি ফুটি কিছু হইতেই পারে, কিন্তু খেলার মাঠেই আমরা সীমিত রাখতাম, এর বাইরে আমরা ওগুলো নিতাম। এই জন্য খেলার মাঠে যেটা ঘটবে এটা যেন এ পর্যন্তই থাকে। আর আজকে বিশেষ করে খুব সতর্কতা অবলম্বন করা, কেউ কাউকে ধাক্কা দেওয়া, ল্যাং দেওয়া ইত্যাদি এই সমস্ত ঘটনা যেন কারো থেকেই না ঘটে। তো আমি দোয়া করি একে অপরের সাথে সুন্দর ব্যবহার অটুট থাকুক, কারোর সাথেই যেন মন কালাকালি বা রেশারেশি না হয়। আমি চাইতেছি এক দলের প্লেয়ার আরেক দলের প্লেয়ারের সাথে হ্যান্ডশেক করুক, জন্য শান্তির দোয়া।
ওই ওখানে ধর।
মারামারি যাই কর।
এটা কি করছ?
রিফাতে।
দেখলি এই।
শেষ করো, শেষ করো।